নিয়োগ দুর্নীতি মামলায় সিল বন্ধ খামে রিপোর্ট ইডির। সুজয়কৃষ্ণ ভদ্রের গলাস্বরে নমুনা সংগ্রহ করা হয়েছে, পরীক্ষা করার জন্য পাঠানো হয়েছে সিএফএসএল এ। কলকাতা হাইকোর্টে রিপোর্ট দিয়ে এমনটাই জানালো ইডি। অ্যাডভোকেট জেনারেল রাজ্যের আইনি উপদেষ্টা, যিনি বর্তমানে এজি, তিনি সুজয়কৃষ্ণ ভদ্রের আইনজীবী। এই মামলায় রাজ্যের হয়ে সওয়াল করতে পারবেন না। যারা রাস্তায় বসে তাদের জন্য বিকল্প ভাবা যেতে পারে, যারা যোগ্য চাকরি পাননি তাদের তো ছাড় দিতেই হবে, মন্তব্য কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার। রাজ্য এবং মামলাকারী আলোচনায় বসুক, আলোচনার সমাধান সূত্র খুঁজে বার করার চেষ্টা করুক, এমনই পরামর্শ কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার। অর্ণবাংশু আরো আপডেট দেবে। অর্ণবাংশু।
দেখো, প্রথমত আজকে ইডি একটি রিপোর্ট জমা দেয়। সেই রিপোর্টটা হচ্ছে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু যে গলার স্বরের নমুনা সংগ্রহ করা হয়েছে এবং সেটা পরীক্ষার জন্য সিএফএসএল এ পাঠানো হয়েছে। এই পুরো বিষয়টি কিন্তু তারা সিলবন্ধ খামে রিপোর্ট জমা দিয়েছে। অন্যদিকে আজকে বিচারপতি অমৃতা সিনহা যেটা বলেন যে এই মামলায় কিন্তু অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত অ্যাপিয়ার করতে পারবেন না। তার কারণ হচ্ছে এটা যে এই মামলার আগে কিশোর দত্ত তিনি কিন্তু এজি হওয়ার আগে সুজয় কৃষ্ণ ভদ্রের হয়ে বা অভিযুক্তের হয়ে তিনি কিন্তু সওয়াল করছেন এই মামলাতে। সুতরাং রাজ্যের আইনি উপদেষ্টা এই মামলা থাকতে পারবেন না, তার পরিবর্তে রাজ্যের অন্য অ্যাডভোকেট থাকবে। আর যেটা বিচারপতির পরামর্শ সেটা হচ্ছে যে এতদিন সময় নষ্ট হচ্ছে, অপেক্ষা হচ্ছে, মানুষ কোথায় যাবে, যারা চাকরি পাবে পাচ্ছেন না যোগ্য, তাদের জন্য আপনারা বিবেচনা করুন, আলোচনায় বসুন, সিদ্ধান্ত নিন। 6 ফেব্রুয়ারির মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নিন বিকল্প পথ পাওয়া যায় কিনা, কারণ তাদের জীবন নষ্ট হচ্ছে, সময় নষ্ট হচ্ছে, তাদেরকে তো রিল্যাক্সেশন দিতে হবে। এই পরামর্শ তিনি দিয়েছেন। আগামী 6 তারিখ মূল মামলা শুনানি শুরু হবে, সেদিন ইডি আরো ইনভেস্টিগেশনে ফার্দার রিপোর্ট তারা জমা দেবে বলে তারা জানিয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।